খানকির পোলারা, বরবাদ সিনেমা নিয়ে যে রাজনীতি তোরা খেলতেছস, চোদানির পোলারা, যদি এই ঈদে বরবাদ মুক্তি না পায় তাহলে তখন সিনেমাও কিন্তু মুক্তি হইতে দেবো না। একদম তখন সিনেমা না ওকা দেবার দেবো খানকি মাগির পোলারা। বরবাদ নিয়ে তোরা যে ষড়যন্ত্র শুরু করছস, রীতিমতো যে নোংরামিগুলো তোরা শুরু করছস কুত্তার বাচ্চারা, তোরা ভাবিস না, তোরা ভাবিস না তোরা পার পেয়ে যাবি। তোরা যে দালাল, তোরা যে চাটুকার, তোরা যে বরাবর চাটুকার ছিলি, তোরা যে সেই যে স্বৈরশাসক যারা ছিল তাদেরও চাটুকার ছিলি, তো তোরা যে এখন তো কারো পা চাটছিস সেটা কিন্তু আমাদের পরিষ্কার চিনা জানা, একদম পরিষ্কার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। শাকিব খানের বরবাদ সিনেমা নিয়ে ষড়যন্ত্র হচ্ছে সেটা তো আপনারা সকলেই জানেন, এটা প্রকাশ্যে। বাট নতুন খবর হচ্ছে বরবাদ নিয়ে যারা ষড়যন্ত্র করছে না, তারা শাকিব খানের সিনেমারই প্রডিউসার। সবচেয়ে হাস্যকর ব্যাপার না, যারা শাকিব খানকে নিয়ে সিনেমা বানাতে যাচ্ছে তারাই হচ্ছে শাকিব খানকে নিয়ে সিনেমা বানাবে, ওদের ভবিষ্যতে বানাতে যাচ্ছে, যাবে সামনে বানাবে, তারাই হচ্ছে শাকিব খানের বরবাদ নিয়ে ষড়যন্ত্র করছে। দুঃখ লাগে না ব্যাপারটা, লজ্জা লাগে না? যাই হোক প্রিয় সাকিবিয়ানরা, আপনারা হয়তো অনেকে ভাবতে পারেন যে আমরা কেন হচ্ছে চুপ আছি, আমরা কেন কথা বলতেছি না। কথা কারণ নিয়ে কমো ভাই, যখন আপনি থুতুটা উপরে মারবেন থুতুটা সব নিজের শরীরে এসে পড়বে ভাই, স্যাপটা নিজের উপরেই পড়বে, স্যাপটা নিজের উপরে পড়বে। এই যে বরবাদকে কেন্দ্র করে অনেক হল মালিক নে আশায় বুক বেঁধে আছে যে বরবাদটা নিব, দুইটা পয়সা কামাবো, আমার মানে ইতিহাসে যে লসগুলো আছে সেগুলো কাভার করবো, এই বছরে যে লসগুলো আছে আমি রিকভার করে ফেলবো, কুরবানিতে তাণ্ডব দিয়ে সেটা আমি লাভের মুখ দেখবো। বাট সেটা তো হচ্ছেই না, বরঞ্চ বরবাদকে কীভাবে আটকানো যায়, বরবাদকে কীভাবে ঠেকানো যায়, কিসের বলে ভায়োলেন্স, কিসের বলে কি, কিসের খেতাবালিশ গোষ্ঠী চুদি খানকির পোলারা ভায়োলেন্স চলতেছে, মাগির পোলারা ভায়োলেন্স তোকে হেঁটা দেয় বলবো মাদার চোদ। কিসের রে ভায়োলেন্স মাগির পোলারা, কিসের ভায়োলেন্স? ভায়োলেন্স তো করে ভায়োলেন্স শিখামো আমরা কুত্তার বাচ্চারা। 18+ সিনেমাতে হচ্ছে এই ক্যাটাগরি সার্টিফিকেট নিয়ে যাস না জানোয়ারের বাচ্চাগুলা। দালালি কিন্তু আমরা বুঝি, দালালি দালালি যে করতেছিস না তোরা, দালালি কিন্তু আমরা জানি কে দালাল, কে কি, কে কোন লেভেলের দালাল, কে কত বড় দালাল, কে কোন জায়গায় দালালি করে, কে কোন জায়গায় মাগিবাজি করে, কে কোন জায়গায় মুরগি সাপ্লাই দেয়, মানে মাগি সাপ্লাই দেয়, সব কিন্তু আমরা জানি। মুখ খোলাইস না কিন্তু, একদম মাগিবাজি সাপ্লাই কিন্তু একদম মাগি সাপ্লাই দেস না তোরা, খুশি করস না বড় বড় মন্ত্রণালয় নেতাগুলো রে, খানকিগুলা তখন কিন্তু মুখ খুলে দেবো তখন একদম একদম। সাকিবিয়ানরা বুঝছেন তো আমি আসলে কেন কথা বলি না? আপনারা নিশ্চয়ই বুঝে গেছেন যে আমি কেন হচ্ছে এদেরকে নিয়ে কথা বলি না। এইসব ফকির নির্পলা, এইসব মানে কয়দিন আগে হচ্ছে মানে হচ্ছে রিক্সা চালায় ভাত খেতে এখন মানে হচ্ছে লাক্সারিয়াস মানে রোজ রোজ গাড়ি নিয়ে চলাফেরা করে, এইসব ফকির নির্পলা কোনো কি কথা কমো কোন, কি কথা বলবো বলেন? এই যে বরবাদ নিয়ে ষড়যন্ত্র হচ্ছে সেটা কি আমি জানি না মনে করছেন আপনারা? আমি তো জানি, জানি না। একটা প্রডিউসার যদি বরবাদের প্রডিউসার যদি কোনোভাবেই যদি বরবাদ এইদের রিলিজ না করতে পারে, যদি সে না আনতে পারে, তাহলে কি মনে হচ্ছে যে বরবাদের প্রডিউসার নেক্সটে পরবর্তী টাইমে সে হচ্ছে সিনেমা বানাবে শাকিব ভাইকে নিয়ে? এটা কি মনে হচ্ছে যে পরবর্তী প্রজেক্ট বা পরবর্তী সিনেমা শাকিব ভাইকে নিয়ে বানাবে? এটা কি আপনারা ভাবতেছেন? আপনাদের লজ্জা হয় না?
আপনাদের কি ঘৃণা হয় না? আপনারা কোন চোখে কোন মানে নির্লজ্জ বেহায়ার মতো এগুলো আটকে যাচ্ছেন? কেন আটকে যাচ্ছেন? আপনাদের উদ্দেশ্যটা কি? আপনাদের সিনেমা সফল হবে না? আরে আপনার কন্টেন্ট যদি ভালো হয় শাকিব খানের বরবাদকে কেন আটকাতে হবে? তোদের কন্টেন্ট যদি ভালো হয় খানকির পোলারা, তোদের সিনেমা যদি এতই ভালো হয় তাহলে বরবাদকে কেন আটকাবি মাগির পোলারা? তোদের কন্টেন্ট ভালো, তোদের সিনেমা ভালো, তোদের বয়াতি ভালো, সব ভালো, কুত্তার বাচ্চা, তাহলে সিনেমা কেন আটকাবি নদীর পুত? ঘুষ দিয়া তোর বাপ বইছে না, তোর বাপ তো বইছে চেয়ারে না খানকির পোলা, তোর বাপ বইছে না, তোর বাপেরা চেয়ারে বইছে নাকি কুত্তার বাচ্চা? কয়দিন থাকবো তোর বাপেরা? তোর বাপেরা কয়দিন থাকবো? সময় কিন্তু ঘুরবো, সময় কিন্তু আবার আইবো, তখন কিন্তু সময় একদম গোয়ালা ঢোকামো খানকির পোলারা, মনে রাইস। সাকিবিয়ানরা আসলে আমি এরকমই, আমি একটু স্ল্যাং টাইপের। আপনারা হয়তো ভাবেন যে আমি এত খারাপ ভাষায় কেন কথা বলি, বাট এটা সত্যি কথা, আমি একটু স্ল্যাং টাইপের, আমি পুরোপুরি স্ল্যাং, বাট আমি কখনো স্ল্যাং ইউজ করি না। আমি লাস্ট কয়েকদিন ধরে ইউজ করছি, কারণ বরবাদ নিয়ে সেই ষড়যন্ত্রগুলো হচ্ছে 2017 সালে যে স্ল্যাংগুলো আমি বের করছিলাম মুখ থেকে, সেগুলোকে আবার আমাকে বের করতে হচ্ছে। তো এটার জন্য আসলে আমি দুঃখিত, আমি একবারে আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী। আমরা চাই বরবাদ আসুক, বরবাদের জন্যই আমরা বসে আছি, যে কোনোভাবেই হোক আমরা বরবাদকে সিনেমা হলে দেখতে চাই, হল মালিকরাও দেখতে চাই, আমরাও দেখতে চাই। যাই হোক, সব কিছু মিলিয়ে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও বলছি, বরবাদের পাশে থাকবেন। বরবাদ বাঁচলে বাংলা সিনেমা বাঁচবে, বাংলা সিনেমা বাঁচলে হল মালিক বাঁচবে, সব বাঁচবে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। সাকিব ভাইয়ের আপডেট পেতে আমার সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।